বিদায় রবিচন্দ্রন আশ্বিন। আন্তর্জাতিক ক্রিকেট তিন ফরম্যাট থেকে তিনি বিদায় নিলেন। সত্যি খুব মিস করব এই 2024 সালটা। অনেক অনেক অভিজ্ঞ ক্রিকেটারদেরকে, অনেক অভিজ্ঞ বোলারদেরকে, অনেক অভিজ্ঞ অলরাউন্ডারদেরকে তিনি বিদায় করে দিল এই 2024 সালটা। তাই এই 2024 সালকে বহুদিন ধরে মনে রাখবে ভাই। ক্রিকেট থেকে যারা যারা বিদায় নিল, অনেকে আছে টি-20 থেকে বিদায় নিয়েছে, কেউ টেস্ট থেকে বিদায় নিয়েছে, কেউ ওয়ানডে থেকে বিদায় নিয়েছে, কেউ তিন ফরম্যাট থেকেই বিদায় নিয়েছে। অনেকে আছে, তারা সবগুলোই, যারা এই মুহূর্তে 2024 সালে যারা বিদায় নিয়েছে, সবগুলোই হচ্ছে অভিজ্ঞ প্লেয়ার, বহু অভিজ্ঞ প্লেয়ার। আমার মনে হচ্ছে এই ধরনের প্লেয়ার আর এই ধরনের ক্রিকেটার আর হয়তো আর দেখতে পাবো না। যারা নতুন জেনারেশনে যারা আসে, তারা খুব ভালো খেলছে, খুব সুন্দর খেলছে, খুব দ্রুত খেলছে, খুব সুন্দর ফর্মে আছে এবং খুব সুন্দর খেলছে তারা। কিন্তু এদের মতো অভিজ্ঞ ব্যাটার বলো, অভিজ্ঞ বলার বলো, অভিজ্ঞ অলরাউন্ডার বলো, দেখতে পাবো না। রবিচন্দ্র আশ্বিনকে জানাই অনেক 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 শুভেচ্ছা, তার অবসর জীবন যেন খুব ভালো কাটে। আর এই রবিচন্দ্র আশ্বিনের কথা বলতে গেলে ভাই, ইন্ডিয়ার খারাপ সময়তে এই রবিচন্দ্র আশ্বিন তিনি অনেক অনেকবার ইন্ডিয়ার খারাপ সময়তেই কিন্তু তিনি ভালো পারফরমেন্স করে ইন্ডিয়াকে জিতিয়েছে। যিনি ইন্ডিয়ার খারাপ সময়তে, ইন্ডিয়ার টিমের খারাপ সময়তে, সেই সময়তে কিন্তু ইন্ডিয়াকে জিতিয়েছে বহুবার। তার ব্যাটিংয়ের দ্বারাই হোক, তার বোলিংয়ের দ্বারাই হোক, তিনি জিতিয়েছে। তাই রবিচন্দ্র আশ্বিনকে অনেক অনেক দিন মনে থাকবে, অনেক দিন মনে থাকবে এবং এদের মতো আর হয়তো অলরাউন্ডার দেখতে পাবো না। এরপরেই জাদেজা রয়েছে, দেখা যাক জাদেজাকে আর কতদিন আমরা দেখতে পাই। রবিচন্দ্র আশ্বিনের অবসর জীবন খুব ভালো কাটুক, খুব সুস্থ কাটুক, খুব আনন্দে কাটুক, এটাই চাই। তাই রবিচন্দ্র আশ্বিনকে বিদায় বেলায় অনেক অনেক শুভেচ্ছা জানাই যে ইন্ডিয়ার হয়ে তিনি অনেক সুন্দর পারফরমেন্স করে ইন্ডিয়াকে অনেকবার তিনি জিতিয়েছেন। তাই রবিচন্দ্র আশ্বিনকে জানাই বিদায় বেলায় বা স্যালুট, রবিচন্দ্র আশ্বিনকে জানাই স্যালুট। সবার কথা বলতে বলতে ভাই বাংলাদেশের কথা বলতেই ভুলে গেছি। সেটা হচ্ছে যে বাংলাদেশ back to back series হারার পর, টেস্ট বলো, ওয়ানডে বলো, এই টি-20 বলো, back to back সব সিরিজ হারার পর ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে 3 নম্বর সিরিজটা তিনি জিতলো, মানে টি-20 সিরিজটা জিতেছে বাংলাদেশ টিম। তাই বাংলাদেশ টিমকে জানাই অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা যে তারা এত সুন্দরভাবে সিরিজটা বেশ জয় করেছে, যদিও অল্প রান করে সিরিজটা জয় করেছে। ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে টি-20 সিরিজ জিতলো, যদিও ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে ব্যাক টু ব্যাক তিনি টেস্ট এবং ওয়ানডে সিরিজ হেরেছে, কিন্তু টি-20-তে ভাই জিতলো। তাই বাংলাদেশ টিমকে জানাই অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা। ভাই, আমরা তো তাদের মতো আর ঝান্ডু না যে আমরা তাদেরকে শুভেচ্ছা জানাবো না। আমরা ভাই যেই ভালো খেলুক, যেই টিমই ভালো খেলুক না কেন, যে দেশই ভালো খেলুক না কেন, আমরা তাদের কিন্তু শুভেচ্ছা জানাতে ভুলবো না। তাদেরকে আমরা শুভেচ্ছা জানাবো এবং তাদেরকে আমরা সাপোর্ট করে যাব। তাই বাংলাদেশ টিমকে জানাই অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা যে আগামীতে যেন বাংলাদেশ টিম আরও এই ধরনের সিরিজ জিতে, এটাই আমরা চাই। আগামীতে যেন আরও উন্নত করুক, এটাই আমরা চাই। বাংলাদেশের ক্রিকেট ভক্তরা কি চাই কি না চায় সেটা আমরা দেখবো না, কিন্তু আমরা চাই, আমরা তাদের টিমকে অনেক অনেক সাপোর্ট করি। আজকে ভিডিও এই পর্যন্ত রইলো। আর বাংলাদেশি কোনো বন্ধু যদি আমার এই ভিডিও দেখে থাকো, অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আর পেজটা ফলো করে সাথে থাকবে। চলো তাহলে আজকে ভিডিও এই পর্যন্ত, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।